শীতকালীন রক্তদানের পাশাপাশি দুর্ঘটনা এড়াতে বিশেষ উদ্যোগ নিল ডানকুনির বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কয়াল। রক্তদানের পাশাপাশি পঁচাশি জনের হাতে তুলে দিলেন হেলমেট। এদিন দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা হয় মূল অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার থেকে শুরু করে ডানকুনির chairman Hasina Shabnam, vice chairman Prakash Raha, C I C তথা পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়, পীযূষকান্তি পানসহ ডানকুনির প্রত্যেক পৌরপিতা ও পৌরমাতা।
আজকে যে রক্তদান শিবির বারো নম্বর ওয়ার্ডে, এরা দীর্ঘদিন ধরে আসছে, আর এরা এত সুন্দর সবাই মিলে এত ভালো রক্তদান শিবিরটা করে। এই সমতুলদা আছে, আমাদের টাউনের প্রেসিডেন্ট ছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট শিবপ্রসাদ দাশগুপ্ত, উনিও এখানে এই রক্তদান শিবিরটা করতেন। এখন আর দিলীপ আছে, সামাদ আছে, এরা এই রক্তদান শিবিরটা আয়োজন করে। খুব ভালো, অনেকজন রক্ত দিয়েছে, একশো জনের কাছাকাছি রক্ত দিয়েছে। রক্ত আমাদের ব্লাড কার্ডের প্রয়োজন হয়, তাই এদেরকে বলেছি আবার রক্তদান শিবির করতে, যারা ফিরে গেছে একটা গরমকালে রক্তদান শিবির করতে। তাই এরা এত সুন্দর কাজ করে, এদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল।
ভালো একটা প্রচেষ্টা। এবং দিলীপ কয়াল এই ওয়ার্ডের যে কাউন্সিলর, সে কিন্তু শুধু রক্তদান শিবির নয়, আপনারা দেখেছেন যে ছট পুজোর সময়তেও মানুষের পাশে থাকে এবং বিভিন্ন পুজো পার্বণে সে কিন্তু মানুষের পাশে থেকে, এলাকার মানুষের পাশে থেকে কিন্তু কাজ করে। তাই এই রক্তদান শিবিরও প্রতি বছরে করে থাকে। অনেক অনেক শুভেচ্ছা রইল দিলীপের জন্য এবং ওয়ার্ডবাসীর জন্য। ও যে তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র এবারে কাউন্সিলর হয়েছে বলে তা নয়, ও কিন্তু যখন কাউন্সিলর ছিল না তখনই কিন্তু মানুষের কাজ করে যেত। তাই আর আবার অভিনন্দন জানাই ওয়ার্ডবাসীকে। আর দিলীপের মতো ছেলেরা কাউন্সিলর হলে মানুষ ওয়ার্ডটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। তা আপনারা দেখেছেন দিলীপের নেতৃত্বে এই ওয়ার্ডে নানা রকম কাজ হচ্ছে এবং ডানকুনি পৌরসভা সবসময় চেষ্টা করে মানুষের পাশে থেকে কাজ করাতে এবং এলাকার উন্নয়নের। তাই এলাকার উন্নয়ন যেমন হচ্ছে, তাই এলাকার মানুষের স্বার্থে রক্তদান শিবির, আপনার যখন পুজো হয়, ছট পুজো থেকে শুরু করে দুর্গা পূজা থেকে শুরু করে সমস্ত জায়গাতেই কিন্তু দিলীপ আছে।
বারো নম্বর ওয়ার্ড অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের দলের কর্মসূচিগুলো করে।
রক্তদান শিবির তারই অঙ্গ। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রেরণায়, তার অনুপ্রেরণায় দলের সর্বক্ষণের বিভিন্ন ধরনের কর্মসূচি, সমাজসেবামূলক কর্মসূচি, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে শুরু করে স্পোর্টস থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রামের মধ্যে তৃণমূল কংগ্রেস থাকে। যেমন বিপদে আপদে মানুষের পাশে থাকে, তেমনি সামাজিক অনুষ্ঠানের মাধ্যমেও তৃণমূল কংগ্রেস থাকে। রক্তদান শিবির তারই একটা অঙ্গ এবং রক্তদান শিবিরের মাধ্যমে মানুষের মধ্যে একটা নিজেদের শরীর সম্বন্ধে স্বাস্থ্য পরীক্ষা করে রক্তদান করে তারা সমাজের একটা কাজ করে।
বৃন্দ আছে এবং আপামর যে জনসাধারণ আছে তাদেরকে নতুন বছরের আমি প্রথমেই শুভেচ্ছা জানাই। আমরা প্রত্যেক বছরই আমরা রক্তদান শিবির করি। সেই রক্তদান শিবিরের আমাদের লক্ষ্য থাকে যে যেহেতু মুমূর্ষু রোগী, তার প্রাণ বাঁচানোর লক্ষ্যে আমাদের কার্ডকে আমাদের কাছে রাখলে যদি কোনো মানুষ বিপদে পড়ে তাহলে আমরা দিতে পারবো।
আজকে রক্তদান শিবিরে কতজন টোটাল রক্তদান করলো?
পঁচাশি জন রক্তদান করেছে।
আর আর আজকে যে হেলমেট প্রদান অনুষ্ঠান ছিল সেখানে কতজনের হাতে হেলমেট তুলে দিল?
আমরা পঁচাশি জনের হাতে, মানে সেভ লাইফ, সে সেভ লাইফ, সেইটা আমরা দেওয়ার জন্য, সেই প্রচারটা রাখার জন্য আমরা হেলমেট প্রদান করেছি।
দীর্ঘদিন ধরে বারো নম্বর ওয়ার্ডে এই রক্তদান শিবির চলে আসছে। আর এখন তো এখানে কাউন্সিলর, আমাদের দলের কাউন্সিলর, ঠিক আছে, এখানকার তৃণমূল কংগ্রেস কমিটি আর আমাদের কাউন্সিলর ভ্রাতৃপ্রতিম দিলীপ আছে। তো এখানকার ওয়ার্ড সভাপতি থেকে আরম্ভ করে প্রত্যেকে দায়িত্ব নিয়ে সমস্ত কটা প্রোগ্রামই এরা দায়িত্বপূর্ণভাবে পালন করে। মানুষের পাশে থাকবো এই কথা দিয়ে মানুষ ভোট দিয়েছিল, তবে দিলীপ এখানকার কাউন্সিলর হয়েছিল। তারই এগুলো করে দেখাচ্ছে যে আমি যে কথা দিয়েছিলাম, যে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম, তারই এগুলো এক একটা কর্মসূচি, মানুষের পাশে থাকার আশ্বাস।
বলছি, প্রথম হচ্ছে দিলীপের রক্তদান শিবির। আমি এসছি, আমি আসছিলাম। দিলীপকে আমি সুস্বাগতম, মানে মানে স্বাগতম না, মানে দিলীপকে আমি সাধুবাদ জানাই যে এই ধরনের প্রোগ্রাম করার জন্য। এবং সামাদ সামাদদা আছে, সবাই আছে, সঞ্জীব রয়েছে এখানে, সবাইকে সাধুবাদ জানাই এই ধরনের প্রোগ্রাম করার জন্য। তৃণমূল কংগ্রেস মানেই মানুষের পাশে থাকা।
প্রথমেই আমি আপনাদের এই চ্যানেল মাধ্যমে বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির যে সমস্ত সদস্যরা, কাউন্সিলর সহ যারা আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করেছে, প্রত্যেককে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আর তৃণমূল কংগ্রেস সারা বছরই মানুষের পাশে থাকে। বিভিন্ন ওয়ার্ডে আমাদের কর্মসূচি চলছে এবং আগামী দিনেও আরও বিভিন্ন ওয়ার্ডে রক্তদান শিবির হবে। তো আজকে এই বারো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মীদের ব্যবস্থাপনায় আজকে এই রক্তদান শিবির হচ্ছে। আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা এই অনুষ্ঠানটা করছে, অত্যন্ত সময় উপযোগী এবং মানুষের প্রয়োজনে রক্তের প্রয়োজন, সেই রক্তের প্রয়োজনকে মান্যতা দিয়ে আজকের এই রক্তদান শিবির হচ্ছে।